আন্তরিক দোয়া মিসাইলের মতো মিসাইল যেমন হিট করলে সেটা লক্ষ্য বস্ততে গিয়ে আঘাত হানে তেমনি দুয়ার মতো দোয়া করতে পারলে সেটাও লক্ষ্য বস্ততে গিয়ে আঘাত হানে দুয়ার মতো দোয়া করলে সেটা কবুল হবেই মন থেকে চাইলে আল্লাহতালা সেটা শুনবেনি দুয়ার শক্তি কতটুকু তা বুঝতে চলুন এক রুটির বিক্রেতার গল্প শোনা যাক ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাহী একবার সফর কর ছিলেন নিজস্ব কাজ ছিল তাই সাথে কোনো খাদেম নেননি সফরের প্রয়োজনীয় কিছু উপকরণ একটি থলেতে পুরে রওনা হলেন পথ চলতে চলতে সন্ধ্যা নেমে এলো তিনি একটি গ্রামের মধ্যে দিয়ে যাওয়ার সময় ভাবলেন শীতের রাত মঞ্জিল অনেক দূর মাগরিফ ও এশার নামাজ এখানেই আদায় করা যাক এই ভেবে তিনি একটি মসজিদে প্রবেশ করলেন মাগরিফ ও এশার নামাজ আদায় করার পর ভাবলেন এই মসজিদেই রাতটা কাটিয়ে দিই কাল সকালে না হয় গন্তব্যের দিকে রওনা করা যাবে এই ভেবে মসজিদের এক কোণে শুয়ে পড়লেন কিন্তু মসজিদের সাহেব কোথায় হতে হাজির হয়ে বলতে শুরু করলেন এই বুড়ো ওর মসজিদ বন্ধ করব ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলহি ভাবতে লাগলেন তাই রাতা এই মসজিদে কাটানো ইচ্ছে করলাম আর মুআন আমাকে দাঁড়িয়ে দিচ্ছে ভাবনা শেষ হতে না হতেই মোয়াজ্জিন সাহেবের দ্বিত ধমক কি হলো তোমাকে বললাম না বের হতে না হলে গাটি গুটি সব বাইরে ফেলে দেব ইমাম ইবনে আহমদাল রহমতুল্লাহ মসজিদ থেকে বের হয়ে এলেন মসজিদের বাইরে একজন যুবক তন্দুরির মধ্যে রুটি বানাচ্ছিল ইমাম সাহেব ভাবলেন শীতের রাত এখন কোথায় গিয়ে থাকবো এই যুবকের চুল্লির পাশে থাকলে একটু আরাম লাগ দেখি অনুমতি দেয় কিনা এই ভেবে যুবককে বললেন হে যুবক আমি কি তোমার চুল্লির পাশে বসে রাতটা কাটাতে পারি যুবক বলল কেন নয় আপনি এখানে বসলে তো আমার কোনো ক্ষতি নেই অবশ্যই বসুন ইমাম সাহেব তার সুক্রিয়া আদায় করলেন চুল্লির পাশে বসে যুবকটির কাজ পর্যবেক্ষণ করতে লাগলেন ইমাম সাহেব খেয়াল করলেন যুবক রুটি বানানোর সময় আস্তাগ ফিরল আল্লাহ বলছে আবার রুটি তন্দুরিতে লাগানোর সময় আস্তাগফিরুল্লাহ বলছে তন্দুরির থেকে রুটির বের করতে আস্তাগফিরুল্লাহ আবার খামিরা বানাতে আস্তাগফিরুল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি খুব অবাক হলেন কৌতূহল দূর করতে যুবককে প্রশ্ন করলেন হে যুবক আমি লক্ষ্য করছি তুমি কাজের প্রত্যেক ধাপে ধাপে আস্তাগফিরুল্লাহ পড়ছো জানতে

ইমাম আহমদ ইবনে আম্বাল রহমতুল্লাহ আলাহি খুব অবাক হয়ে জিজ্ঞেস করলেন কি সে দোয়া জানতে পারি যুবক বলল আমি দোয়া করেছি হে আল্লাহ শুনেছি আহম্মদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাহি নামে আপনার প্রিয় এক বান্দা রয়েছেন বড় আল্লাহ তিনি হে আল্লাহ আপনার এই বান্দার সাথে আমার সাক্ষাৎ করে দিন ইমাম আহমেদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাহি এর চোখে জলে ঝাপসা হয়ে গেল তিনি যুবকটিকে বললেন হে যুবক আল্লাহ তালা তোমার এই দোয়াটিও কবুল করেছেন আমি আহমেদ ইবনে সাম্বাল